বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির সমাধানে হোমিও উপদেশ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন চুলকানি জাতীয় খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত ইত্যাদি খাবার খেলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যে রক্তে কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে চুলকানি রোগটি ছিল, কিন্তু কিছুদিন পর আবার নেই, কিন্তু আবার পুনরায় দেখা দিয়েছে এবং প্রচুর ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু লাল বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, প্রচুর ব্যথা করে জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু বর্ণ হয় এবং বর্ণটি জ্বলে এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটি শীতকাতর হয় এবং পানি পিপাসা প্রচুর থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস 6X 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। পাশাপাশি আমরা কিছু পথ্য হিসেবে কিছু গ্রহণ করব, যেমন দেখা যাচ্ছে যে বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত ইত্যাদি খাবার আমরা ওষুধ চলাকালীন অবস্থায় পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.